আসেন আজকে আমরা একটা ফ্রি মার্কেটিং এর ভিডিও দেখব, মানে ফেসবুকে আমরা কিভাবে ফ্রি মার্কেটিং করতে পারি। তো আমরা যারা একেবারে নতুন বিগিনার লেভেলে কাজ করি, তারা ড্রপ শিপিং করি, তারা প্রিন্ট অন ডিমান্ডে কাজ করি, বিভিন্ন সেক্টরে কাজ করে থাকি, বিশেষ করে আলি এক্সপ্রেস, অ্যামাজন, সিজে ড্রপ শিপিং এরকম ওয়েবসাইটের প্রোডাক্ট নিয়ে অনেকেই কাজ করি। তো আমাদের একটা সবচেয়ে বড় প্রবলেম হয় যে আসলে আমরা ইনভেস্টমেন্ট করতে পারি না। লাইক আমরা চিন্তা করি হয়তো বা এখানে খুব বেশি ইনভেস্টমেন্ট লাগবে, তো এরকম আর কি অনেকেই কাজগুলো করি না। তো মনে করেন এখানে একটা প্রোডাক্ট আপনি প্রমোট করলেন, এই প্রোডাক্টটা প্রমোট করতে গেলে আপনার হিউজ পরিমাণ একটা ইনভেস্টমেন্ট লাগবে, সেই ক্ষেত্রে প্রায় সেল হলে তখন আসবে, এরকম একটা আমাদের কষ্ট থাকে, সমস্যা থাকে। তো এই সমস্যাগুলো সমাধানের একটা ওয়ে হলো যাদের আসলে মূলত ইনভেস্টমেন্ট নাই, টাকা নাই, একেবারে নতুন শুরু করতে যাচ্ছেন, ভয় পাচ্ছেন, তাদের জন্য সবচেয়ে বেটার হলো ফ্রি মার্কেটিং। তো আজকে ফ্রি মার্কেটিং এর এমন একটি ওয়ে দেখাবো যেটা আপনি আসলে ইমপ্রেস হয়ে যাবেন ভিডিওটা দেখার পর। আসলে চিন্তা করবেন যে আসলেই সবকিছু পসিবল, ঠিক আছে? যে অনেকে চিন্তা করি কোনো কিছু পসিবল না, হবে না, আমি এটা করতে পারবো না। তো এইটা আজকে থেকে আপনাদের কনফিউশন দূর হয়ে যাবে, ঠিক আছে? তো ভিডিওটি কন্টিনিউ করেন, তাহলে আসলে বুঝতে পারবেন। তো আমি এখানে স্ক্রিনে দেখাইতেছি একটা পেজ, যেটা হলো ফেসবুক পেজ, ঠিক আছে? এটা হলো ট্রাইগো রিভিউ, ওকে। সো তাদের আমি এখানে যদি তাদের ইয়াগুলো দেখি, অ্যাবাউট আসগুলো দেখি, তাহলে আপনাদের পুরোপুরি এটা নিয়ে একটা অ্যানালাইসিস করবেন। আমি লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশনের, প্রবলেম নাই। তো এখানে তারা দেখেন সান ফ্রান্সিসকো, এটা দিয়েছে সে ক্যালিফোর্নিয়া, ওকে। সো এখানে তাদের একটা স্টোর ম্যানেজ করে, এখানে তারা একটা স্টোর ম্যানেজ করে যেটা হলো গো হোম অফ ওআরজি, ঠিক আছে? তো এটা একটা ওয়েব, তাদের ওয়েবসাইট। আমরা যদি তাদের ওয়েবসাইটে যাই, তাদের ওয়েবসাইটে যদি আমরা যাই, তো গো হোম স্টোর, এই যেটাই মেবি, সরি এটা হ্যাঁ, গো হোম স্টোর, এটা তারা প্রোভাইড করতেছে। তারার কাজ কি, আমি বিগত একটা ভিডিওতে দেখাইছি, এটা এই সেম স্টোর, আমার অলরেডি একটা স্টোর আছে এরকম প্লাস বেসে তৈরি করছি, দেখেন অলরেডি। আমিও যদি আমার স্টোরটাকে যদি আমি একটু ইয়া করি, ওপেন করি, তাইলে আপনারা বুঝতে পারবেন। তো শপ বাই হোম, তো দেখেন মোটামুটি সিমিলার টাইপের একটা স্টোর আছে, এখানে আমার প্রোডাক্টগুলো আছে, এগুলো হলো আমার প্রোডাক্ট। আমার এই দেখেন শপ বাই হোম স্টোর, এটা হলো আমার ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আমি আলি এক্সপ্রেস থেকে প্রোডাক্ট আপলোড করতেছি এখন। প্রতিটা প্রোডাক্ট এখানে তিনশো চৌরাশি ডলার সেল হচ্ছে। এটা যদি সেল হয় সেক্ষেত্রে আমার ফিফটি পার্সেন্ট প্রফিট থাকবে, ঠিক আছে? তো এইভাবে কিন্তু আপনি করতে পারবেন, ঠিক আছে? কিভাবে করবেন, আমার যে প্লাস বেস সম্পর্কে একটা কোর্স আছে সেটাতে জয়েন করতে পারেন, তাহলে আরো ক্লিয়ার হয়ে যাবেন, ওকে। যাই হোক, এটা ইয়া করতেছি। আগে দেখেন আমি যে বিষয়গুলো আগে দেখাচ্ছি, দেখেন এখানে যে একটা পেজ তৈরি করছে, এই পেজে ফ্রি মার্কেটিং এর কিছু ওয়ে আছে ভাই। আপনি ফ্রি মার্কেটিং করবেন, আপনি যদি ফেসবুক প্ল্যাটফর্মটা কি জন্য, ফেসবুক প্ল্যাটফর্মটা হইছে তাদের যে এখন হলো পেইড মার্কেটিং এর যুগ। আপনি পেইড মার্কেটিং না করলে আপনাকে খুব বেশি মূল্যায়ন করবে না ফেসবুক, ওকে।
তো ফেসবুককে আপনি বুঝতে দেওয়া যাবে না, অ্যাটলিস্ট ফেসবুক এমনিই বুঝবে, বাট অ্যালগোরিদমে তারা বুঝবে না। আপনি যে বুঝতে পারবেন না, ফেসবুক বুঝতে পারবেন না, বিষয়টা এরকম না। অ্যালগোরিদমে কোনো মতেই বুঝবে না যে আপনি এখান থেকে প্রোডাক্ট সেলিং এ যাচ্ছেন। তো প্রোডাক্ট সেলিং এ গেলে কি হয়, আপনার যে প্রবলেমগুলো হয়, আপনি যদি কোনো লিঙ্ক দেন যে আমার এই স্টোর থেকে তুমি প্রোডাক্ট পারচেজ করো, সেক্ষেত্রে কিন্তু প্রবলেম হয়ে যাবে, আপনার ভিডিওগুলো আর রিচ করবে না, ভিউ দিবে না। তো আমরা দেখেন এখানে আমি যে বিষয়গুলো আপনাদের দেখাইতে চাইতেছি, পঁয়ত্রিশ মিনিট আগে ভিডিওটা পোস্ট করছে, এই ভিডিওটার ওয়াচ টাইম ছিল মানে মিনিট ছিল বাইশ হাজার, বাইশ হাজার ভিউ চলে আসছে। তারপরে একশো চৌরাশি কে ভিউ, আপনি বুঝতে পারতেছেন, চার চার ঘন্টা আগে, ছয় ঘন্টা আগে একশো সাতাশ কে ভিউ। আপনি চিন্তা করেন এক একটা এই ধরনের এই এই ইয়াগুলা কি বলে এই ওয়েবসাইটে বা এই টাইগো রিভিউ, সে কিন্তু কোনো প্রোডাক্ট এখানে লেখে না, জাস্ট প্রোডাক্ট সম্পর্কে ভিডিও আপলোড করে দেয়। তারপরে সে কি করছে, তার অ্যাবাউটে তার ওয়েবসাইট দিয়ে রাখছে, যদি পারচেস করতে চায় এখানে কিন্তু সে একটা সুন্দর করে আপনার ইয়া দিয়ে রাখছে, ব্যানার দিয়ে রাখছে, discount fifty percent order now এখানে দিয়ে রাখছে। তো এখন যদি কারো প্রয়োজন হয়, আমরা এখানে আমরা এই কমেন্ট মনে করেন এখানে এই প্রোডাক্টটা নিয়ে এসে একটা সুন্দর করে একটা রিভিউ দিছে, ওকে। তো আমরা দেখি ওটা কি বলে, ভিডিওটা আমি দেখাবো, ভিডিও কিভাবে মেক করতে হয়, কোথা থেকে ভিডিও মেক করবেন আর কোথায় পেজ, কোন পেজ আপলোড করবেন, সবকিছু দেখাবো, জাস্ট একটু অ্যাড করেন। তো এই যে ভিডিওটা লোডিং হচ্ছে, যাক একটু আসুক ভিডিওটা। ওকে, দেখেন এখানে সুন্দর করে একটা ভিডিও দিছে, ড্রাই লিপ বোর্ড। তো এখানে সুন্দর করে একটা ভিডিও তারা কিন্তু মেক করছে। আমরা একটু সাউন্ড অফ করে দিই। এখানে দেখেন তাদের কোনো কমেন্ট নাই, ঠিক আছে, তারা কোনো কমেন্টে বলে নাই তুমি এই প্রোডাক্টটা এখান থেকে পারচেস করতে পারবা। জাস্ট সে কি করছে, একটা ভিডিও শেয়ার করে দিছে, ভিডিও শেয়ার করে দিছে। এই ভিডিওটা সে কিন্তু এখন দিয়ে মানুষ কিন্তু এখানে পারচেস করতে যাচ্ছে। তার মানে ফেসবুককে বুঝতে দেয় না যে আসলে সে এখানে একটা marketing, মানে তার প্রোডাক্ট সেলিং এর জন্য কোনো একটা marketing করছে। এরকম আপনি হাজার রকমের পোস্ট দেখবেন কন্টিনিউ তারা পোস্ট করতেছে, যেগুলোতে হিউজ পরিমাণ ভিউজ, হিউজ পরিমাণ ভিউজ আসতেছে, তিন মিনিট তেতাল্লিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, এগুলো প্রত্যেকটা ভিডিওতে কিরম কিরকম ভিউ আসতেছে আপনারা দেখতে পাচ্ছেন, একশো পঞ্চাশ কে, চারশো একানব্বই কে, সাতানব্বই উনিশ কে। তো প্রোডাক্ট বেস অনুযায়ী কিন্তু খুব বেশি পরিমাণ দেখেন, এগুলো কিন্তু মানে আলি এক্সপ্রেসের প্রোডাক্ট, তারপরে সিজে ড্রপশিপিং এর প্রোডাক্ট, এগুলো প্রোডাক্টের ভিডিও সে সংগ্রহ করে করে দিছে। তো এখন কথা হইতে পারে এটা হলো একটা ওয়ে, মানে ফেসবুকে আপনি এভাবে শেয়ার করেন। এখন কথা হলো আপনি কিভাবে করবেন কাজগুলো, ঠিক আছে। তো আমরা একটু দেখাচ্ছি আপনি কিভাবে এই কাজগুলো করবেন। ওকে, বলছিলাম সিমিলার টাইপের আমারও আমারও একটা ওয়েবসাইট তৈরি করছি, তার জন্য একটা পেজও তৈরি করা হয়েছে, ঠিক আছে, সিমিলার টাইপ মোটামুটি ওটাকে ফলো করে বলতে পারেন, তো ওই সেম কোয়ালিটির একটা করছি। তো result as soon as possible আমরা শো করবো আপনাদের কাছে। ওকে, সো দেখেন রিভিউ শপ বাই হোম। তো এটা এটা কি, এই যে আমার ওয়েবসাইট, এটা হলো, এটা এটাও কিন্তু এই যে শপ বাই হোম, এটা হলো আমার ওয়েবসাইট। তো আমি আমার যে পেজটা দেখলাম review from shop by home. তো এই যে দেখেন এখানে বাই নাও, দেন আমি এখানে সুন্দর করে শপ বাই হোম ডট স্টোর, সুন্দর করে এখানে কিছু প্রোডাক্ট অলরেডি আপলোড করছি, দু একটা ভিডিও। তো আমি এই ভিডিওগুলো কোথা থেকে পাইছি হইতে পারে না, তো আমি ওই এখানে দেখেন এখানে কোনো প্রকার ইয়া করি নাই, কোনো মানে প্রমোট করি নাই, সরাসরি এখান থেকে এইভাবে আসবে। তো এখন কথা হতে পারে আমরা এই জিনিসগুলো কিভাবে করবো। আপনি চলে যাবেন আলি এক্সপ্রেসে। আলি এক্সপ্রেসে যাওয়ার পর আপনি সাপোজ এইখানে দেখেন সুন্দর করে একটা টেবিল, যেটা চোখে পড়ার মতো, সুপার ডিল এন্ড অফ, এটা খুবই ভালো একটি প্রোডাক্ট আমরা এখানে দেখতে পাচ্ছি। তো যাই হোক ভালো লাগতেছে, এই প্রোডাক্টটা নিয়ে আপনি কাজ করবেন, ঠিক আছে। সাপোজ সরি প্রোডাক্টটা, হ্যাঁ এটা এটা পেয়ে গেলাম। এখন এই প্রোডাক্টটাকে আমরা ওপেন করবো প্রথমে, ঠিক আছে। প্রোডাক্টটা ওপেন করবো, প্রোডাক্টটা অ্যাভেলেবেল কিনা এটা আমাদের আগে দেখতে হবে, মানে আমরা আমরা আমাদের এতে মানে আমাদের স্টোরে নিতে পারবো কিনা এটা আমরা দেখেন চার লেফট, তারপরে নব্বই dress, lowest price, seven sold, এটা হয়েছে, ঠিক আছে। এখন দেখেন মানে এই প্রোডাক্টটাকে আমি কি করলাম, ওপেন করলাম। ওপেন করার পর এখানে শুধু একটা ভিডিও দেখতে পাচ্ছি। এটা আসলে আমাদের জন্য খুবই বেটার, কারণ আমরা অলরেডি একটা ভিডিও এটাতে দেখতে পাচ্ছি। এই ভিডিওটাকে আমরা প্রথমে কি করবো, একটু প্লে করতে পারি। দেখেন এখানে আমরা একটু সাউন্ড অফ করে দিলাম, এক মিনিটের একটা ভিডিও আছে, তাই না? এটাকে আমরা ডাউনলোড করে নেবো। দেখেন এখানে আমার একটা আইডিএম সেট করা আছে, অটোমেটিক একটা ডাউনলোডের অপশন চলে আসছে আমার কাছে। আপনারা যাদের আইডিএম নিয়ে নেবেন আইডিএম, তাহলে আরো বেটার হয়ে যাবে। তো এখানে কি করলাম, আমরা এটাকে একটু নিয়ে নিলাম। ওকে, সো ভিডিওটাকে ডাউনলোড করে দিলাম। ডাউনলোড করার পর এখানে ওপেন ফোল্ডার রাখি, দেখি ভিডিওটা আমরা পাই কোথায়। তো আমরা এটাকে একটু কাট করে নিলাম যাতে সহজে আমরা সামনে পেয়ে যাই। আমরা এটাকে কোথায় রাখবো, আমরা একটু ডেস্কটপে রেখে দিলাম। ওকে, সো আমরা একটু ডেস্কটপে রেখে দিলাম ভিডিওটা। ওকে, সোফা হোম। এখন এটাকে আমরা আমরা সরাসরি প্রমোট করতে পারি, অথবা এখন আমরা কি করবো, আমাদের ভিডিও কিন্তু হয়ে গেছে অলরেডি, ঠিক আছে, আমাদের ভিডিও কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন আমাদের যে কাজটা করতে হবে, ওকে, তো এখন আমরা আমাদের পেজে সরাসরি এটাকে আপলোড করতে পারবো এখন, ঠিক আছে। তো ফেসবুকের ক্ষেত্রে এটা কপিরাইট আসবে না, যদি ইউটিউবের ক্ষেত্রে যান একটু কপিরাইট আসার সম্ভাবনা থাকবে, কারণ ইউটিউব এগুলা আসলে তারা এখনো অ্যালাউ করে না। কারণ অ্যালাউ করে না বলতে ইতিমধ্যে এই সেম ভিডিও অনেকে আপলোড করে ফেলছে, because তারা এখন এটা নিবে না, ঠিক আছে। তো এখন আপনি কি করবেন, আপনি আপনার ডেস্কটপ থেকে প্রোডাক্টটাকে নিয়ে আসি আমরা। ওকে, সোফা, এই যে সোফা হোম ফার্নিচার, এটাকে একটু আমি কি করি, রিনেম করি। রিনেম বলতে যে নামটা আছে এই নামটা আমরা নিয়ে আসবো আর কি। তো আমরা পরবর্তী টাইটেল হিসেবে ব্যবহার করবো, এটা কি নাম, তারপরে দিলাম ওপেন। এখন কি হলো, আমরা এখানে দিতে পারি এই ভিডিওটার টাইটেল, এরকম। সে বলতেছে এক মিনিট, তো এটাকে রিল আকারে দেওয়ার জন্য বলতেছে, আমরা রিল আকারে দেবো, নব্বই সেকেন্ডের মধ্যে রিল হয়, বলে রিল আকারে দাও। তো আমরা রিল আকারে দেবো, কারণ রিলস বেশি খুব বেশি ইয়া হয়। তো আমরা এটাকে পাবলিশ করে দিলাম। ওকে।